বহুদিন হলো কোন ফাল্গুনে ছিনু আমি তব ভরসায় এলে তুমি ঘন বরসায় আজি উত্তাল তুমুল ছন্দে আজি নব ঘন বিপুল মন্দ্রে আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায় দূরে একদিন দেখেছিনু তব কনকাঞ্চল আবরণ নবচম্পক আভরণ কাছে এলে যবে হেরি অভিনব ঘোর ঘন ঘননীল তব চলো চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ কোথা চম্পক আভরণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনতল নুয়ে নুয়ে যেত ফুলদল শুনেছিনু যেন মৃদু ঋণ ঋণী ক্ষীণ কটি ঘেরি বাজে কিংকিনি পেয়েছিনু যেন ছায়াপথে যেতে তব নিঃশ্বাস পরিমল ছুঁয়ে যেতে যাবে বনতল আজি আসিয়াছ ভুবন ভরিয়া গগনে ছড়ায়ে চুল চরণে জড়ায়ে বনফুল ঢেকেছে আমারে তোমার ছায়ায় সঘন সজল বিশাল মায়ায় আকুল করেছ শ্যাম সমারকে হৃদয় সাগর উপকূল চরণে জড়াই বনফুল ফাল্গুনে আমি ফুলবনে বনে বসে গেঁথে যত ফুলোহার সে নহে তোমার উপহার যেথা চলি চলিয়াছ সেথা পিছে পিছে স্তব গান তব আপনি ধনেছে বাজাতে নি সে গানের সুর এ ছোট বিনার ক্ষিন তার এ নাহে তোমার উপহার কে জানিত সেই ক্ষণিকা মূরতি দূরে করি দিবে বড়সন মিলাবে চপল দরসন কে জানি তো মোরে এত দিবে লাজ তোমার যোগ্য করি নাই সাজ বাসর ঘরের দুয়ারে করালে পূজার বিরচন একই রূপে দিলে দর্শন ক্ষমা করো তবে ক্ষমা করো মোর আয়োজনহীন পরমাদ ক্ষমা করো যত অপরাধ এই ক্ষণিকের পাতার কুটিরে প্রদীপ আলোকে এসো ধীরে ধীরে এই বেতসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরসাদ ক্ষমা কর যত অপরাধ আসো নাই তুমি নব ফালগুনে ছিনু যবে তব ভরসায় এসো এসো ভরা বরসায় এসব গগনে আঁচল লুটাযে এসব সকল স্বপন ছুটাযে এ পরাণ ভরি যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায়